রিক্ত এনামুল, রিক্ত এনামুল, সিক্ত এনামুল, দেবার কিছু নাই। এনামুলের পক্ষ থেকে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাই। এখন বক্তব্য রাখবেন আপনাদের সন্তান ছোট্ট ছেলেটি এনামুল, এনামুল, এনামুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পাথরঘাটা উপজেলা পরিষদ নির্বাচনে দশ কলম মার্কার এই বানোয়ার হাটের পদসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের এই দশ কলম মার্কার পাথরঘাটার উপজেলার পরিচালনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকল আমার মুরব্বিয়ান, আমার সামনে আছেন মা বোনেরা, আমার শৈশব কৈশোরের আমার জীবন উৎসর্গ করে দেওয়া আমার সে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইকে জানাই স্বাগতম। আজকের আমি আপনাদের উপস্থিতি দেখে আমি আসলে আমার ভাষা হারিয়ে ফেলেছি। কিভাবে এত মানুষ এত কষ্ট করে আমার এই দোয়াত কলম মার্কার পদসভায় এত কষ্ট করে এত গরমের ভিতরে উপস্থিত হয়েছেন, জানি না কিভাবে আমি এই মানুষের ঋণ কিভাবে শোধ করব, আমি জানি না। তবু একটি কথা বলে যাই, আমার জীবন আমার আমৃত্যু পর্যন্ত আপনাদের কাছ থেকে কোনোদিন আমি সরে যাব না। আজকে আমি কথা দিয়ে গেলাম। সেদিনকার রাত্রে আমি আমার যে অবস্থা হয়েছিল আমি বুঝি নাই আবার আপনাদের মাঝে সেদিন আপনাদের সামনে এভাবে এত কথা বলতে পারবো আমি কোনোদিন বুঝি নাই। আমার জীবনে আমার বাবা একটি চোখা তো দূরের কথা, একটি খারাপ কথা বলে নাই। সেদিন আমাকে নির্ময় এবং আমাকে বাড়ি দিয়ে আমার মাথা ফাটিয়ে দিয়েছিল এবং আমার হাতটি ডান হাতটি ভাঙিয়ে দিয়েছিল। আপনাদের কাছে একটি শুধু বিচার দিয়ে যায়, আমি প্রার্থী হয়েছি আপনাদের পাশে সুখ দুঃখে থাকার জন্য। আমি প্রার্থী হয়েছি আপনাদের এই পাথরঘাটা মানুষ নির্যাতন, মানুষের এই নির্যাতন করা মানুষের হাত থেকে বাঁচার লক্ষ্যে আজকে আমি আপনাদের পাশে সত্য কথা বলি। আজকে আমি প্রার্থী হয়েছি এই অসহায় মানুষের পাশে থাকার জন্য।
তাই আমাকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে আমাকে প্রার্থিতা বাতিল করার জন্য গেল 27 তারিখে আমাকে ঢাকা নেওয়া হয়েছে এবং আমাকে আবার মায়ের দেওয়া হয়েছে। এবং কালকে আজকের মিটিংটা ছিল আমাদের পাথরঘাটা কলেজ মাঠে, সবাই শান্তিভাবে এখানে উপস্থিত হয়ে পাথরঘাটা উপজেলায় পৌর কেন্দ্র একটি মিটিং হবে, সেখানে আমাদেরকে ষড়যন্ত্র করে আমাকে মিটিং করতে দেয় নাই। আপনাদের কাছে শুধু একটি কথা বলে যাই, আমাকে প্রার্থিতা বাতিল করে বাংলাদেশের ইতিহাসে নাই প্রার্থীকে আঘাত করে মৃত্যু মারে তারা ক্ষমতায় আসবে, বাংলার ইতিহাসে নাই। আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম, আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম, এই পাথরঘাটার মানুষের কাছে বিচার দিয়ে গেলাম। আপনাদের পাশে থাকার জন্য আজকে আমি প্রার্থী হয়েছি। আপনাদের সত্য কথা, আপনাদের সুখ দুঃখে ভাগিদার হওয়ার জন্য আমি প্রার্থী হয়েছি। এই অত্যাচারের পক্ষে আপনাদের বাঁচানোর জন্য প্রার্থী হয়েছি। আপনারা আগামী 9 তারিখে আপনারা আমার দপ্তর মার্কায় ভোট দিয়ে 5 বছর আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় পাথরঘাটাবাসী। আসসালামু আলাইকুম।
সভাপতির অনুমতি ক্রমে 8টার আগেই আমরা সভার সমাপ্তি ঘোষণা করছি।
প্রিয় ভাইরা, মিছিল হবে না। শোনেন প্রিয় উপস্থিতি, আমাকে যদি ভালোবাসেন, যদি আমাকে ভালোবেসে থাকেন, ভালোবেসে যদি এখানে উপস্থিত হয়ে থাকেন, আমার যাতে ক্ষতি হয় তা করে কেউ করবেন না। দয়া করে যে জায়গায় আছেন সবাই ঐক্যবদ্ধ হয়ে যা শান্তিপূর্ণভাবে আপনারা যার যার বাড়ি চলে যাবেন এবং 9 তারিখে আপনারা সবাই ভোট কেন্দ্রে গিয়ে তাদের বা আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনি ভোট কেন্দ্রে যেয়ে ভোট দেবেন। সবাই ভালো থাকবেন। মিছিল দেবেন না, জোর অনুরোধ করছি, মিছিল দেবেন না, প্লিজ মিছিল দেবেন না।